শুভ সকাল। আমি জুয়েল, Guideline2Germany-র পক্ষ থেকে আপনাদের নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলব সেটা হচ্ছে জার্মান নাগরিকত্ব। একজন বিদেশি হিসাবে আপনি কীভাবে জার্মান নাগরিকত্ব নিতে পারবেন কিংবা পেতে পারবেন সেই কথাগুলোই আজকে আমরা বলব এবং আমরা রেফারেন্স হিসেবে নেব জার্মানির একটা মিনিস্ট্রিকে। সো চলে যাই সেখানে। ওকে, আমি আমার স্ক্রিনটা শেয়ার করব এবং আপনারা দেখতে পারবেন। সো আহ, যেমন স্ক্রিনে আমরা দেখতে পারতেছেন, আমাদের আমরা একটা পেজে আছি, সেটা হচ্ছে Bundesministerium des Inneren und für Heimat। যদি বাংলায় বলতে চান সেটা একটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়। সো এই পেজের মধ্যে লেখা আছে যে আপনি যদি Einbürgerung মানে জার্মান নাগরিক হতে চান, না, Einbürgerung একটা প্রসেস, জার্মান নাগরিক হতে চাইলে আপনি কীভাবে কি কি রিকোয়ারমেন্টস ফুলফিল করলে আপনি জার্মান নাগরিক হতে পারবেন সেটা লেখা আছে। সো এখানে প্রথমেই লেখা আছে যে আপনার রাইটস Ihre Rechte als deutscher Staatsangehöriger, আপনি জার্মান নাগরিক হিসাবে আপনার কি কি রাইটস থাকবে সেগুলো লেখা আছে। এরপরে লেখা আছে যদি আপনি জার্মান নাগরিক হইতে চান আপনার কি কি কন্ডিশনস, কি কি রিকোয়ারমেন্টস ফুলফিল করতে হবে। সো আমি একটা একটা করে বলব এবং আপনারা সেটা আম, বুঝতে পারবেন। সো Einbürgerungsvoraussetzung, নাগরিক হওয়ার জন্য যেসব রিকোয়ারমেন্টস সেগুলো এখানে লিখছে। সো ওখানে বলছে যে wer seit fünf Jahren dauerhaft und rechtmäßig in Deutschland lebt, hat unter folgenden Voraussetzungen einen Anspruch auf Einbürgerung। বলছে পাঁচ বছর ধরে জার্মানিতে যে রাইটফুলি এবং কোনো অফেন্স ছাড়া থাকে কন্টিনিউয়াসলি, তাদের তাদের হচ্ছে আনস্প্রুখ আছে, মানে হচ্ছে তাদের আহ, সেই চান্স আছে আহ, জার্মান নাগরিকত্বের জন্য অ্যাপ্লিকেশন করার। সো এরপরে যে পয়েন্টটা, সেই পয়েন্টটা সেম পয়েন্ট যে unbefristetes oder auf Dauer angelegtes Aufenthaltsrecht zum Zeitpunkt der Einbürgerung। আপনি যখন নাগরিকত্বের প্রসেসের জন্য অ্যাপ্লিকেশন করবেন তখন জার্মানিতে আপনার একটা রেসিডেন্স পারমিট থাকতে হবে আহ, এবং আপনার আইডেন্টিটি না geklärte Identität und Staatsangehörigkeit, মানে আপনার আইডেন্টিটি এবং আপনার যে নাগরিকত্ব সেটা ক্লিয়ার থাকতে হবে ওই সময়। সো এর পরেরটা এটা অনেক বড়, আমি না পড়ি না। এটা হচ্ছে জার্মান ডেমোক্রেটি এবং জার্মান ল যেগুলো আছে সেগুলোকে আপনাকে মানতে হবে এবং সেগুলোকে রেসপেক্ট করতে হবে। এবং একটা জিনিস বলে দিচ্ছে লাস্টে যে Verbot der Führung Eines Angriffskrieges, মানে কোনো যদি যুদ্ধ হয় সেই যুদ্ধে আহ, আপনি লিডার হিসাবে যদি থাকেন না, কিংবা ওই যুদ্ধের লিডার হিসাবে আপনি অংশগ্রহণ করেন ওই যুদ্ধে, তখন আপনার তখন হবে না, না। সো এরপরে বলছে mündliche und schriftliche deutsche Sprachkenntnisse auf dem Niveau B eins। আপনার মিনিমাম বি ওয়ান থাকতে হবে যখন আপনি এই Einbürgerungsprozess জন্য অ্যাপ্লিকেশন করবেন। তারপরে বলছে Nachweis über Kenntnisse der Recht und Gesellschaftsordnung und der Lebensverhältnisse in Deutschland। এটা একটা টেস্ট, এই টেস্টের নাম হচ্ছে Einbürgerung test. এই টেস্টটা আপনাকে দিতে হবে। এখন আপনি যদি এই টেস্টটা আপনার জন্য তখন ভ্যালিড হবে না, কিংবা ওই আপনাকে ওই আপনি যদি জার্মান ইউনিভার্সিটিতে কিংবা জার্মান স্কুলে পড়েন এবং ওই সাবজেক্টটা যদি আহ, জার্মান আইন এবং জার্মান সমাজ ব্যবস্থা সম্পর্কে বলা থাকে, তাহলে আপনাকে আর Einbürgerungstest দিতে হবে না। এটা ডিপেন্ড করতেছে বিভিন্ন স্টেটের উপরে, কিছু কিছু স্টেট বলে না দিতে হবে, কিছু কিছু স্টেট বলে না দিতে হবে না যদি আপনি জার্মান ইউনিভার্সিটিতে পড়েন। তো এরপরটা হচ্ছে eigenständige Sicherung des Lebensunterhalts für sich। না, আপনার একটা ইনকাম থাকতে হবে যেটা দিয়ে আপনার লাইফ আপনি চালাতে পারবেন। Und die Unterhaltsberechtigten Angehörigen, মানে আপনার উপরে যারা ডিপেন্ডেন্ট germany-তে আছে তাদেরকে চালাইতে পারেন, এরকম একটা ইনকাম সোর্স থাকতে হবে। এরপরেরটা বলছে keine Mehre oder ein Verhalten, mit dem die im Grundgesetz festgelegte Gleichberechtigung von Mann und Frau missachtet wird। তার অর্থ হচ্ছে এমন কোনো কাজ করা যাবে না যার মাধ্যমে যে সেম রাইট না, সবার সমান অধিকার এটা অফেন্ডেড হয়। যেমন হচ্ছে আপনি যখন অ্যাপ্লিকেশন করবেন তখন আপনি সেম সময় দুই তিনটা বিয়ে করে রাখতে পারবেন না, যে কোনো বিয়ে যদি করেন তাহলে একটা বিয়ে থাকতে হবে। এরকম জিনিস যেগুলোতে আহ, মানুষের যে সমান অধিকার না যাতে ক্ষুণ্ণ না হয় সেই জিনিসটা আপনাকে খেয়াল রাখতে হবে। আর বলছে keine Verurteilung wegen einer Straftat। So ফৌজদারি মামলায় আপনি সাজাপ্রাপ্ত হইতে পারবেন না, তাহলে আপনি আর অ্যাপ্লিকেশন করতে পারবেন না, কিংবা অ্যাপ্লিকেশন করলেও আপনার অ্যাপ্লিকেশনটা গ্রান্ট হবে না।
সো এই সম্পূর্ণ জিনিসটাকে যদি আমি একটা সুজামেন ফাসুং কিংবা একটা যদি সামারি করি, তাহলে এভাবে বলতে পারি, আপনাকে আপনি যদি germany-তে পাঁচ বছর থাকেন এবং পাঁচ বছরে যদি কোনো অফেন্স না করেন এবং কোনো যদি সাজাপ্রাপ্ত না হন, আপনি যদি বি ওয়ান থাকে আপনার, আপনার যদি ভালো চাকরি থাকে, যে চাকরি দিয়ে নিজের লাইফ আপনি চালাতে পারেন, তাহলেই আপনি জার্মান ন্যাশনালিটির জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন। আর এখানে লেখা আছে আইন বুর্গারুংসগেবিউর, মানে এই প্রসেসটার জন্য আপনাকে দুইশো পঞ্চান্ন ইউরো দিতে হবে পার পার্সন। আর যদি আপনার ছেলে মেয়ে থাকে তাদের জন্য একান্ন ইউরো করে। সো এইটাই হচ্ছে বেসিক কন্ডিশনস, বেসিক রিকোয়ারমেন্টস। আপনারা যদি এগুলো ফুলফিল করেন তাহলেই জার্মান নাগরিকত্বের জন্য আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন। তার অর্থ হচ্ছে আপনি যদি germany-তে পড়াশোনা করতে আসেন কিংবা ausbildung করতে আসেন, আপনার এই সব জিনিসগুলো অটোমেটিক হবে। সো আপনি এখন জেনে গেলেন যে আপনার কি কি দরকার, কি করলে কি হবে, কি করলে আপনি জার্মান নাগরিক হতে পারবেন কিংবা জার্মান নাগরিকত্ব নিতে পারবেন। সো আজকে তাহলে এই পর্যন্তই, দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।